আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখব যে বেসরকারি শিক্ষানুষ্ঠানের মাধ্যমিক স্তরের যে ইএফটি ফাইল পাঠানোর যে ঘোষণা রয়েছে, যে নির্দেশনা রয়েছে, সেই নির্দেশনা মোতাবেক পাঁচ তারিখের মধ্যে আপনাদের ইএফ ইএফটির ফাইল মাধ্যমিক অফিসে পাঠাতে হবে এবং পাঁচ থেকে দশ তারিখের মধ্যে মাধ্যমিক অফিস থেকে মাউশি অধিদপ্তরে ট্রান্সফার হবে। তো আপনারা যারা ফাইল রেডি করছেন এবং ফাইলগুলো সাবমিট করছেন, তাদের ফাইলের বর্তমান অবস্থান কোথায় আছে এবং ফাইলগুলো কি সঠিক রয়েছে কিনা এবং ফাইলগুলো যদি ওকে হয় তাহলে কীরকম দেখাবে ওয়েবসাইটে, এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমে আপনারা আপনাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজারে ইএমআইএস এই ওয়েবসাইটটি টাইপ করবেন। টাইপ করা হয়ে গেলে আপনারা এই যে উপরে যে ওয়েবসাইটটি দেখতেছেন, এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনার এরকম একটি ইন্টারফেস দেখাবে, শো করবে। এখান থেকে আপনি এই যে এই অপশনটি MPO ইএফটি এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর এরপর আপনার লগ ইন করতে হবে। আপনারা যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে প্রতিষ্ঠানের MPO সংক্রান্ত কাজ করেন সেটি এখানে দিয়ে লগ ইন করবেন। অবশ্যই MPO যে অপশনটা রয়েছে সেটি বড় হাতে দিবেন। লগ ইন করার পর আপনার ইন্টারফেসটি এরকম শো করবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বিদ্যালয়ের সকল নাম শো করছে এবং এখানে সকল নাম শো করছে। ফাইলটি যেহেতু সেন্ড করা হয়েছে সেজন্য দেখেন নামের পাশে এখানে কোনো এডিট অপশন নেই। এই যে এখানে দুটি অপশন রয়েছে, একটি পিডিএফ আর একটি হচ্ছে আপনি আপনার তথ্যটি জাস্ট দেখতে পারবেন কি রয়েছে, এখানে কোনো এডিট করা যাবে না। এবং ফাইলগুলো এখন বর্তমানে এখানে দেখেন শো করছে, বর্তমান অবস্থান রয়েছে। ওই যে এখানে যে এটা দেখতে পাচ্ছেন আপনার, বর্তমান অবস্থান হচ্ছে উপজেলা অফিস। তো এটা দ্বারা বোঝানো হচ্ছে যে আপনার ফাইলটা উপজেলা অফিসে রয়েছে এবং মাধ্যমিক স্যার, মাধ্যমিক শিক্ষা অফিসার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এই ফাইলটি এখনো সেন্ড করে নাই। তো এরপর আমরা যদি আরেকটু দেখি যে আমরা আরেকটা ইসে একটু ক্লিক করি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে আমরা মাধ্যমিক অফিসে ফাইল প্রেরণ করার পর এই যে এই অপশনটা আপনারা একটু খেয়াল করেন, মাধ্যমিক অফিস থেকে যদি ফাইল আপনার মাউশি অধিদপ্তরে যায় তাহলে এখানে এরকম এইরকম দেখাবে। এখানে ফাইলের বর্তমান অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন মাউশি অধিদপ্তর, এবং অনুমোদন অবস্থান হচ্ছে ওকে, অর্থাৎ এই ফাইলটা যে ফাইলটা পাঠানো হয়েছে এই ফাইলটা ওকে রয়েছে। তো এভাবে আপনারা আপনাদের ইএফটি ফাইল বর্তমানে কোন অবস্থানে রয়েছে এবং সঠিকভাবে রয়েছে কিনা দেখতে পারেন। আরেকটা কথা বলি, মাধ্যমিক অফিস থেকে কোনো ফাইল যদি মাউশি অধিদপ্তরে যায় তাহলে সেটি আর এডিট করার অপশন থাকবে না। কিন্তু যদি আপনার ফাইলটি উপজেলায় থাকে এবং যদি মনে করেন যে কোনো ফাইলে কোনো রকম ভুল রয়েছে, তাহলে অবশ্যই মাধ্যমিক শিক্ষা অফিসারকে অবহিত করবেন এবং মাধ্যমিক শিক্ষা অফিসার যদি ফাইলটি আপনার প্রতিষ্ঠানে ফেরত পাঠায় তাহলেই কেবলমাত্র আপনি আবার পুনরায় এডিট করে ফাইলটি ফেরত আবার পুনরায় সাবমিট করতে পারবেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।